নির্বাচন যদি লেভেল প্লেইং ফিল্ড না তৈরি করা হয়, তাহলে যে আগে যে ফেসিবাদ ছিল, এই ফেসিবাদ অব্যাহত থাকবে।
মজিদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হানকুর। হানকুর আমাদের বাংলাদেশ জামাত ইসলামের অফিস নেওয়া হয়েছে। এই অফিসের সামনে বিএনপির যারা আছে, যারা বিএনপির নামধারী, তারা এটা সামনে এই ইট এবং বালু ফেলে দিয়ে গেছে, যাতে আমরা অফিসে আমরা বসতে না পারি, আমরা কার্যক্রম চালাতে না পারি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের এই উপজেলায় জায়গায় জায়গায় বিএনপির সন্ত্রাসীরা বাধা সৃষ্টি করছে, আমাদের কাজে, নির্বাচনী কাজে প্রচারণা চালাতে বাধা সৃষ্টি করছে, ভয়ভীতি দেখাচ্ছে, আমাদের মহিলা কর্মীদেরকে তারা ভয়ভীতি দেখাচ্ছে। গতকালও এই ঘটনা ঘটেছে। আমরা গতকাল এই ডিসি স্যারের, রিটার্নিং অফিসারের উপস্থিতিতে আমরা এই আমাদের প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা ভাই ওইখানে অভিযোগ করেছেন। তারপরও আজকে এই ঘটনা ঘটেছে যে তারা রাত্রের অন্ধকারে আমাদের অফিসের সামনে বালু ইট রেখে আমাদের অফিসটা বন্ধ করে দিয়েছে। আমরা বলতে চাই যে নির্বাচন যদি লেভেল প্লেইং ফিল্ড না তৈরি করা হয়, তাহলে যে আগে যে ফেসিবাদ ছিল, এই ফেসিবাদ অব্যাহত থাকবে। আমরা চাই না যে এই দেশে ফেসিবাদ আবার নতুন করে তৈরি হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অতি দ্রুত এটা হস্তক্ষেপ করে এই অবস্থার আপনারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটা সমাধান আপনারা দিবেন। আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচনী কার্যক্রম চালাতে চাই এবং আমরা আমাদের দেশের মধ্যে আমরা কোনো নৈরাজ্য চাই না। আমরা চাই শান্তিপূর্ণ একটা পরিবেশ। এই পরিবেশ রেখে আমরা সুন্দর একটা সুষ্ঠু একটা নির্বাচন আমরা এই জাতিকে উপহার দিতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশ জামাত ইসলামের একটি ওয়ার্ড অফিসের সামনে বিএনপির এলাকার একজন বিএনপি নেতার উদ্যোগে এখানে বালু ফেলানো হয়েছে এবং অফিসটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বর্তমান এই পরিস্থিতিতে আমাদের দেশে প্রতিহিংসার রাজনীতি চাই না। এটা হাঙ্কুর গ্রামে, দাউদপুর ইউনিয়ন, রূপগঞ্জ থানার দাউদপুর ইউনিয়নে হাঙ্কুর গ্রামে।